আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি ওমর ফারুক সুমন আছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, ফেসবুক থেকে আপনারা কীভাবে ফলোয়ার বাড়াবেন, আজকে মূলত সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ফলোয়ার বাড়ানোর জন্য এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আমরা সবাই ভালো মানের কন্টেন্ট তৈরি করব। আমাদের ভিউ আগে ছিল এটা আপনাদের পেজ বা প্রোফাইলে আগে ছিল রিচ, এখন দেখাচ্ছে এটা ভিউ। তো ভিউটা আপনার যত আপ থাকবে, যত হাই থাকবে, আপনার ভিডিওগুলো যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, যত বেশি বেশি মানুষ আপনার ভিডিও দেখবে, তত কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। তো সেজন্য সবাই ভালো মানের কন্টেন্ট তৈরি করবেন, আপনার ভিউ বা রিচটা সবসময় আপ রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ওইখান থেকে প্রচুর পরিমাণে ভিউ বা আপনি ফলোয়ার পাবেন। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে ভিডিওর শুরুর তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ভালো কিছু রাখার চেষ্টা করবেন, যাতে অডিয়েন্সের নজর কাড়তে পারেন এবং অডিয়েন্স যাতে আপনার ভিডিওটা দেখে। সেজন্য ভিডিওর শুরুর তিন থেকে পাঁচ সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। ওই তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ভিডিওতে আকর্ষণীয় কিছু রাখার চেষ্টা করবেন। তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আকর্ষণীয় থাম্বনেইল বা টাইটেল। আমরা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করি তারা থাম্বনেইল ব্যবহার করবেন, সেই সাথে আমরা যারা প্রোফাইল নিয়ে কাজ করি আমরা অবশ্যই সুন্দর একটা টাইটেল ভিডিওতে ব্যবহার করব, যাতে করে ওই টাইটেলটা দেখে বেশি বেশি অডিয়েন্স আমাদের ভিডিওটা দেখে এবং বেশি বেশি ভিডিও দেখলে কিন্তু আমাদের ওই ভিডিও থেকে আমাদের কিন্তু ফলোয়ার বাড়বে। এটা হচ্ছে তিন নাম্বার বিষয়। তো নাম্বার ফোর হচ্ছে, চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে, সবসময় রেগুলার টাইম মেনটেন করে আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। আমরা অনেকে কি করি, একটা ভিডিও আজকে আমি আপলোড করলাম, তারপর আমি তিন দিন কোনো ভিডিও আপলোড করলাম না, তারপরে আবার পাঁচ দিন পর আপলোড করলাম, তারপরে আবার আমি কি করলাম দশ দিন পরে আপলোড করলাম। এভাবে করলে হবে না, আপনাকে রেগুলার টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আপনি যখন রেগুলার ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং ওইখান থেকে আপনার ফলোয়ার বাড়বে। পাঁচ নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ভিডিও দেখে যারা রিয়েকশান দেয়, আপনার ভিডিও দেখে যারা রিয়েকশান দেয় তাদেরকে আপনি ইনভাইট করবেন। যারা যারা আপনার ভিডিওটা দেখে রিয়াকশান করতেছে এটা কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে আপনি কিন্তু সেটা দেখার অপশন আছে, আপনি এখান থেকে দেখে তাদেরকে আপনি কি করবেন, ইনভাইট করবেন, ওইখান থেকে কিন্তু আপনার ফলোয়ার্স বাড়বে। তো সবাই এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, অবশ্যই আপনাদের ফলোয়ার বাড়বে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যে বিষয় ভিডিও তৈরি করতেছেন ওই ভিডিওগুলা কোন টাইমে অডিয়েন্স বেশি দেখে, ওই টাইম মেনটেন করে ওইভাবে আপনি ভিডিওগুলো রেগুলার আপলোড করবেন। কন্টেন্টের প্রতি গুরুত্ব দিবেন, কন্টেন্ট থেকে আসলে সবচাইতে বেশি ফলোয়ার বাড়ে। তো সবাই মূলত এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, আশা করি আপনাদের সবার ফলোয়ার খুব দ্রুত বাড়বে।